ভালোবাসতে বাসতে ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি, ভালোবাসতে বাসতে ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে অ্যান্ড ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা, কারণ এই যে গানটা রাজকুমার সিনেমার যে সেকেন্ড সংটা রিলিজ করে গেছে জাস্ট কিছুক্ষণ আগে, আমি ইন্ডিয়াতে থাকি, কলকাতা থেকে দেখলাম একটু আগে Shakib Khan, মেগাস্টার Shakib Khan নিজেই কিন্তু তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে কিন্তু নিজেই আপলোড দিয়ে দিয়েছে। অ্যান্ড দেখে বিশ্বাস করো, এতটা আন্তরিকতা যে কোনো গানে থাকতে পারে একটা বাংলা গানের মধ্যে, সেটা এই গানটা না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না। যে একটা স্লো মো গানটা একটু স্লো টাইপের গান, ঠিক আছে, খুব একটা যে বিশাল কিছু হাই টেম্পারের গান বা বিশাল নাচা গানা রয়েছে, বিশাল ফ্লোরতে গেছে, বিশাল ফাস্ট গান, সেটা কিন্তু নয়। এই গানটার নাম হচ্ছে বরবাদ, ঠিক আছে। তো বরবাদ নামটার মধ্যেই না একটা ক্যাচি ব্যাপার রয়েছে যে একটা মানুষ অর্থাৎ Shakib Khan, কর্টনি কফির যে নায়িকা রয়েছে, তার প্রেমে, তার ভালোবাসায় যে সে জীবনটা তার বরবাদ হয়ে যাচ্ছে কিভাবে, এবং সে কতটা কতটা অন্তর দিয়ে মন দিয়ে Shakib Khan তাকে ভালোবাসে, এই রাজকুমার সিনেমাটাতে কিন্তু এই গানটাতে একদম স্পষ্ট আমরা বুঝতে পারছি যে তার ভালোবাসাটা সম্পূর্ণ মন থেকে এবং যেটাকে বলে পিওর লাভ, একদম পিওর লাভ স্টোরি এই গানটার মধ্যে দেখানো হয়েছে। যে একটা গ্রামে প্রথম দিকে দেখানো হয়েছে ওই যে একটা গ্রাম, একটা এ রয়েছে, সর্ষের ক্ষেত রয়েছে, ধান ক্ষেত, সর্ষের ক্ষেত, হলুদ রয়েছে, হলুদ হয়ে রয়েছে যে ক্ষেতটা, যেখানে সূর্যমুখীর চাষ রয়েছে প্রবাবলি, এবং সেখানে Shakib Khan শুয়ে শুয়ে গান গাইছে। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইউএসএতে, লন্ডনে যে শুটিংটা হয়েছে, ইউএসএতে বেশিরভাগ শুটিং যেহেতু আমেরিকাতে হয়েছে, ইউএসএতে, তো দুজনার bonding, Courtney Coffey and megastar Shakib Khan এর যে এতটা ভালো বন্ডিং, এতটা আন্ডারস্ট্যান্ডিং, যেটা কিনা ভিজুয়ালি খুব ভালো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, খুব ভালো প্রকাশ পাচ্ছে এই জিনিসগুলো। এবং ওই লাইনটা, পুরো গানটা তো দারুণ একটা গান, ঠিক আছে, স্লো টাইপের একটা খুব ভালোবাসার গান, যেটা অন্তর থেকে গাওয়া হয়েছে, যেটা প্রচণ্ড একটা কুল, একটা কামনেস রয়েছে গানটার মধ্যে। যে গানটা সত্যি কথা বলছি বন্ধুরা, এখন যদি বৃষ্টি হতো আমি লাইটটা অফ করে দিতাম ঘরের, অ্যান্ড then আমি শুনতাম লুপে। একটা অসাধারণ ভাইব ক্রিয়েট করতে এই গানটা, একটা অসাধারণ ফিলিংস দিত মনকে এই গানটা। এই গানটা সত্যি কথা যারা যারা প্রেমিক মানুষ রয়েছে, যারা যারা যাদের প্রিয় মানুষটাকে প্রচণ্ড বেশি ভালোবাসো, এই গানটা অবশ্যই ডেফিনেটলি তোমরা রিলেট করতে পারবে নিজের সাথে, নিজের ভালোবাসার মানুষের সাথে। এতটা ভালো লেগেছে না, আমি সত্যি কথা বলছি, গানটা আমি মানে রীতিমতো আটবার থেকে দশবার শুনলাম, দশবার শুনলাম আমি এই Shakib Khan এর বরবাদ গানটা। আমার এতটা ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারছি না। আমার আবেগটাকে আমি ঠিকঠাকভাবে প্রকাশ করতে পারছি কিনা আমি জানি না। I think সাকিবিয়ান্স ভাই বোনেরা তোমরা আমার আবেগটা বুঝতে পারছো যে আমি সত্যি কথা বলছি, আমি কলকাতায় থাকি, বাট Shakib Khan এর দিনের পর দিন বিভিন্ন কাজ দেখে, বিভিন্ন প্রজেক্ট দেখে, বিভিন্ন অ্যাপিয়ারেন্স দেখে আমি না রীতিমতো মানে ওই মানুষটার প্রতি আলাদা একটা শ্রদ্ধা, আলাদা ভালোবাসা জন্মাচ্ছে Shakib Khan এর প্রতি। রেল লাইনের যে শ্যুটটা ছিল, দৌড়ে দৌড়ে আসছেন স্লোমোতে এবং মানে বিভিন্ন স্টোনচিপগুলো ছড়িয়ে দিচ্ছেন, এদিক থেকে ট্রেনটা আসছে, অসাধারণ, মানে জাস্ট অসাধারণ লাগছে Shakib Khan কে দেখতে। ক্লিন শেপেও যে এত সুন্দর লাগছে, একটা রোম্যান্টিক নায়ক, এতটা চার্মিং, এতটা হ্যান্ডসাম একটা মানে নায়ক Shakib Khan. মানে বাংলাদেশে এইরকম সুপারস্টার সত্যি কথা, যার চোখ মুখ কথা বলে, একটা ভালোবাসার যে ইঙ্গিত, যেটা কর্টনি কফিকে মানে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, অনেকাংশে পিছিয়ে পড়েছেন কর্টনি কফি, বাট Shakib Khan তার খামতিগুলো কিন্তু পূরণ করে দিয়েছেন। তো অসাধারণ কেমিস্ট্রি লাগছে যে যে কোনো নায়িকাকে Shakib Khan এর সাথে কিন্তু মানিয়ে যায়, Shakib Khan ঠিক অ্যাডজাস্ট করে নিতে পারেন। এই জন্যই তিনি এত বড় একজন সুপারস্টার, এত বড় একজন মেগাস্টার Shakib Khan. তো সিরিয়াস বলছি, গানটার মধ্যে একটা আলাদা অনুভূতি রয়েছে, হৃদয় স্পর্শ করে গেছে এই বরবাদ সংটা। এবং সবচেয়ে ভালো লেগেছে যে লাইন তিনটি, সেটা হচ্ছে ভালোবাসতে বাসতে ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি। So thanks a lot Prince Mahmud স্যারকে এত সুন্দর একটা লিরিক্স অ্যান্ড এত সুন্দর একটা টোন দেওয়ার জন্য, এই গানটার অসাধারণ গানটাকে একটা অন্যতম জায়গায় পৌঁছানোর জন্য প্রিন্স মাহমুদ স্যারকে অসংখ্য ধন্যবাদ। Hats off to you Prince Mahmud sir and Alif, যিনি ছাড়া এই গানটা হয়তো সম্ভব হতো না। এত সুন্দর একটা গান গেয়েছেন যিনি, তার নাম আলিফ। রাজকুমার এই গানটাকে অন্যতম একটা শ্রেষ্ঠতম পর্যায়ে কিন্তু নিয়ে গেছেন। এতটা আন্তরিকতা দিয়ে গাওয়া আমি ভাবতে পারি না যে এত সুন্দর একটা ভয়েস, এত সুন্দর একটা স্লোতে গানটা ডেভেলপ করা হয়েছে বরবাদ গানটাকে। তো আলিফ স্যারকেও হ্যাটস অফ টু you এবং Himel Ashraf স্যারকে অর্থাৎ পরিচালক মশাইকে আমার তরফ থেকে কুর্নিশ জানাই যে সুপারহিট ব্লকবাস্টার সিনেমার জন্য ওয়েট করে রয়েছি। আপনার রাজকুমার সিনেমাটা ঈদ উল ফিতর রিলিজ করছে অ্যান্ড অবশ্যই একটা গ্র্যান্ড রিলিজ হবে বলে আশা করছি অ্যান্ড গ্র্যান্ড একটা বক্স অফিস কালেকশন দেবে অ্যান্ড ডেফিনেটলি রাজকুমার সিনেমাটা কিন্তু বক্স অফিসে কাঁপিয়ে দেবে। জাস্ট এইটুখানি আশা রাখছি আমি কলকাতা থেকে। আমার অনেক শুভকামনা রইল বাংলাদেশের ভাই বোনেদের কাছে যে তোমরা প্লিজ এই সিনেমাটাকে সাফল্যমণ্ডিত করে তোলো, সাকসেসফুল যেন হয় রাজকুমার। তার কারণ আমাদের আবেগ এই গানটার প্রতি, বিশেষ করে আমি দেখো কে কে রিভিউ করবে আমি জানি না, এই গানটা বরবাদ গানটা Shakib Khan এর রাজকুমার সিনেমায় আমার কিন্তু অত্যন্ত প্রিয় একটা গান হয়ে উঠেছে। আমার দারুণ লাগছে গানটা শুনতে। কেউ হিংসা করো না, কেউ খারাপ ভেবো না, রাজকুমার গানের ফার্স্ট সঙের থেকে এই সংটা, এই গানটা আমার অত্যন্ত বেশি প্রিয় হয়ে উঠেছে হঠাৎ করে। বললাম না আমি দশ বারের বেশি শুনে ফেলেছি অলরেডি গানটা। এই ভিডিওটা শেষে আমি আবার শুনতে চাই। সো দারুণ লাগছে এই গানটা শুনতে। তোমরা সবাই শোনো, তোমরা সবাই একটু স্প্রেড করে দাও ভিডিওটাকে, চারিদিকে ছড়িয়ে দাও। এবং ভিডিওটাতে ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না, আমায় সাপোর্ট করো, ভালোবাসা দিও। অ্যান্ড যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।